প্রভু তুমি আমার সকল উম্মত গুলোকে জান্নাত দিয়ে দিও, জাহান্নামের আযাবে দিও না। আল্লাহ নবী যখন কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, নবী গো, না গো, আপনার দোয়া এইভাবে কবুল করা হবে না। ওগো নবীজি, একটা শর্তের সাথে কবুল করা হইল। উম্মত বলতে কথাটা ব্যাপক, সব মানুষ যেমন আল্লাহ, সকল মানুষের মানুক আর না মানুক, সকলের মাবুদ আল্লাহ যেমন এক, জোরে কোন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা মুশরিকরা মানলে মানুক, না মানলে নাই, সকলের আল্লাহ আমরা লই, জোরে কোন ঠিক না? ঠিক তেমনি পৃথিবীতে যতগুলো মানুষ আছে, সকল মানুষের একমাত্র নবী হলেন বিশ্ব নবী। তাই সকল উম্মতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একদল উম্মত হইল দাওয়াতি উম্মত, আরেক দল উম্মত হইল কবুলি উম্মত। একদল উম্মতে ইজাবত, আরেক দল হলো উম্মতে দাওয়াত। আমরা রসুল দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করেছি। আরেক দল নবীর দাওয়াত গ্রহণ করে নাই, নবীর দাওয়াত গ্রহণ করে নাই। আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যত বড় পাপিষ্ঠই হোক না কেন, আমি তাকে আমার তরি জান্নাতে তাকে জায়গা দেব। বাপরে, তোর বুদ্ধি দশা দেব। হ্যাঁ, ইলেকশনে দিতে তো একটা সামনে রয়েছে, আর কতদিন ফেট খালি। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন বললেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা জানাইয়া দিলেন। বাগানের ভিতরে কান্দে, এদিকে সাহাবায়ে কারাম খুঁজে আল্লাহর নবীকে পায় না। অনুসন্ধান করতে করতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাস্তায় বের হইয়া নাক টান দিলাম, কোন দিকে দিনের নবী গেছেন। আল্লাহর নবী যেই দিকে যাইতেন ওই রাস্তা দিয়া মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতো। ওই গ্রামকে অনুসরণ করে আমি যেতে যেতে একটি বাগানের ভিতরে যখন কাছে গেলাম, এমনি দেখি গ্রামটা বাগানের ভিতর থেকে আসতেছে। আমার তখন বুঝবার আর বাকি রইল না, এই বাগানের ভিতরে আল্লাহর নবী, কিন্তু ঢুকবার কথা পাই না। শেষ পর্যন্ত একটা গর্ত দিয়া, আতরের শিবা দিয়া, শিয়াল যেইভাবে গর্তের ভিতরে ঢুকে, আরো এইভাবে শিয়াল যেইভাবে গর্তের ভিতরে ঢুকে, আরো এইভাবে ভিতরে আল্লাহ নবী বিশ্ব উম্মতি। আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাগানের ভিতরে আর এদিকে মদিনায় কান্নার রোল পড়ে গেছে, আপনাকে পায় না, বের হয়ে আসুন। ওগো নবীজি, বের হয়ে আসুন। আল্লাহ নবী বলেন, আমি এখন বের হব না, যাও তুমি এই মুহূর্তে গিয়া মানুষকে জানা দাও আল্লাহ আমার দোয়া কবুল করে, আমার দরখাস্ত মঞ্জুর করে। এতটুকু জানাইয়া দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে ঢুকাইবে। তাহলে জান্নাতে যাবে, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ রসুল বলেন, বিলাল, ও বিলাল, তোমার মক্কার লোকেরা কালা কাউয়া রাহে, এই জন্য তুমি অত অত ব্যথিত হইও না। ও বিলাল, তুমি কিন্তু আবাদি, তুমি দেশে না, শ্রীমঙ্গল এর হয় আরেক দেশ থেকে বাড়ি বানায়, শ্রীমঙ্গলের দিকে কয় বৈতল, হয়তো বৈতল, ওখানে কিতা হয় বৈতল হয়, সিলেটি দিকে কয় আবাদি, হয়তো আবাদি কথা বলছেন। আর আমরা দেশে কয় বাদান না। এখন দেখা যায় হ্যাঁ কয় বিলাল হইল মক্কার বাদাম না, এই বৈতল আর আবাদি আইসে আফ্রিকার টিকা, আর গুলামের ঘরের গুলাম, নাকের সেন্টার ঠিক নেই, টুট মোড়া কালা গরিব এক ফকরিয়া গুলামের ঘরের গুলাম। কিন্তু দেখা গেল আল্লাহ রসুল বলেন মনে ক্ষুণ্ণ হইও না, কিন্তু যা পাইল না আবু লাহাবে, যা পাইল না আবু তালেবে, যা হবে না অন্যদের দ্বারা, আল্লাহ রসুল বলেন, ও বিলাল, কিয়ামতের কঠিন ময়দানে যখন আমাকে আল্লাহ আমাকে আহ্বান করবে জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্য, কারণ জান্নাতের চাবি আমি বিশ্ব নবীর হাতে থাকবে। আমি যখন উঠে আরোহণ করব, জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য উঠে আমি আরোহণ করব। ও কালো বিলাল, তোমাকে কিয়ামতের মাঠে ডাকা হবে আমার উটের লাগাম ধরার জন্য। রে বিলাল, কিয়ামতের কঠিন ময়দানে আমি উঠে আরোহণ করব, আর তুমি আমার উটের লাগাম ধরে ধরে আল্লাহ তুমি জান্নাতের ভিতরে তুমি আমার সাথে প্রবেশ করবে। চিন্তা করেন, বিলাল কই গেছে আর নবীর চাচা হইয়া কাম হয় না। শর্ত হলো ঈমান থাকতে হবে, যেরকম ঠিক কিনা। দুই নম্বর হলো আমল। যদি আমল করতে পারো, ঈমান আনো আর আমল করো, তাহলে ইমন জান্নাত দিব। আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে আর আমলে সালেহ, আমল দুই প্রকার, একটার নাম আমলে সালেহ আর একটার নাম আমলে সাইয়্যা। একটা আমলে সালেহা আর একটা আমলের নাম আমলের নাম আমলে সাইয়্যা। আমরা ফার্সিতে হয় বা উর্দুতে হয়, একটার নাম নেক আমল আর একটার নাম হইল বদ আমল। এখন এই যে নেক আমল আর বদ আমল, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমলে সালেহা করবে আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের জন্য আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। জান্নাতুল ফেরদাউসের আপনি তো রকম না কিতা বানাবো? মেহমান। কেন লাগে কইছে মেহমান? তো মেহমান কোয়ার কারণ হইল যে এক দল হইল কামলা আর দল হইল মেহমান। বিয়াই কামলা না মেহমান? আর তো হোক, এটা কি অত অত দেরিতে হওয়ার লাগে? বিয়াইরে কোনোদিন কাম করে নাইলে মাটি খাটান, কে ধান খাটান, গরুর গোবর ফেলায় বলে বিয়াই গরু ফেলাই দিন। বিয়াইয়ের কোনো কাম নাই আর খাওয়ান আইটেম বালা, কুরমা পোলাও বাপরে বাবা, চা দিলে মালটো বা কফি এই সেই ফান দিল বাপরে, বিয়াই নিয়ে আবার এমনি করে তিনটা জর্দা দিছে। আর কামলা এ বইবার টাইম নাই, কিন্তু খাইতে গেলে গিয়া দেখা যায় বৈশা শুটকি আর মূলার ডেরা, যেরকম ঠিক কিনা। খাওয়ান বালা না কিতা বালা, আইটেম বালা না, এই কিন্তু খাওয়ান বালা না কাম বেশি। আর মেহমানের কোনো কাম নাই, খাওয়ান বালা। আল্লাহ বুঝাইতে চান জান্নাতের ভিতরে তোমাদের কাম নাই, নামাজও নাই, রোজাও নাই, কোনো কিছু নাই, কিন্তু প্রতি ওয়াক্তে সত্তর হাজার প্রকারের আইটেম তোমাদেরকে দেওয়া হবে। এই জান্নাতে যাওয়ার ইচ্ছা আসেনি? দুইটা কাম করতে হইব, একটা হলো ইমান, মজবুত ইমান ধরে রাখতে হইব, যেরকম ঠিক কিনা, আর একটা হলো আমলে সালেহা করতে হইব। আল্লাহ আমাদের সকল।